সুস্থতা আল্লাহ তাআলার অনেক অনেক বড় একটি নিয়ামত, আর সেটা কিন্তু এখন অনেক বেশি হাড়ে হাড়ে টের পাচ্ছি। কারণ হচ্ছে বেশ কিছুদিন হয়েছে আমি খুবই অসুস্থ, আর এই অসুস্থতার কারণে হচ্ছে ভিডিও ঠিকমতো দিতে পারছি না। আর যার জন্য কি বলবো, শরীর যদি সুস্থ না থাকে আসলে কোনো কাজ করেই শান্তি পাওয়া যায় না। আর যেহেতু বাসার মধ্যে শুধু আমি একাই অসুস্থ নই, পরিবারের সবাই অসুস্থ। আর একটা কথা কি, আল্লাহ তাআলা যখন কারো উপর অনেক বেশি সন্তুষ্ট হন বা অনেক বেশি খুশি হন, শুনেছি তখনই নাকি আল্লাহ তাআলা মানুষকে রোগ দিয়ে থাকেন। তো আল্লাহ কিন্তু আমাদেরকে সবসময়ই পরীক্ষা করে থাকেন, হয়তোবা এটাও তার একটা পরীক্ষা। আর যার জন্যে কিন্তু আমাদের বাসার সবাই অসুস্থ, মানে কি বলবো, কারোরই অসুস্থ হতে বাকি নেই। আর সেই অসুস্থতা হচ্ছে সিজনাল জ্বর সম্ভবত, একদম সবার সর্দি কাশি জ্বর। আমি জানি না হঠাৎ করে কেন এমনটা হলো। আর এরকম হলে কিন্তু রান্না বান্না করতে মোটেও ইচ্ছে করে না, খাওয়া তো দূরেই থাক, তারপরেও তো বেঁচে থাকার জন্য খেতে হবে। আর খাওয়া যদি ঠিক মতো হয় তাহলে কিন্তু অসুস্থতা থেকে দ্রুতই আরোগ্য লাভ করা যায়। আর এই তো যদিও অসুস্থ, তারপরেও কিন্তু সংসারের কোনো কাজই থেমে থাকে না, সব কাজই কিন্তু প্রয়োজন মতো করে নেওয়া লাগে। আর আপনাদের ভাইয়া আজকে অনেক বাজার নিয়ে এসেছে, সেও বেশ কিছুদিন বাজার করার সময় পাচ্ছিল না, আর যার জন্য আজকে একটু ফ্রি থাকার কারণে বাজার নিয়ে এসেছে। আর বাসার বাজারও প্রায় সব শেষ হয়ে গিয়েছে, সবাই একদম খাওয়া দাওয়া করতে পারছে না, একদম অসুস্থ হয়ে আর ঠান্ডা কাশি জ্বর হয়ে সবারই কেমন যেন মুখের রুচি চলে গিয়েছে। আর আমার কথা কি বলবো, আমি তো প্রায় না খেয়েই থাকি, কারণ ঠান্ডা লাগলে আমার কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, মুখে কেমন যেন কোনো খাবারেরই স্বাদ পাই না। খাওয়া তো মানুষের একটা মুখের স্বাদেরও একটা ব্যাপার, আর মুখের রুচিরও একটা ব্যাপার থাকে। তো আমার কাছে মনে হয় যে আমার সব থেকে রোগ বড় হচ্ছে এই ঠান্ডা। ঠান্ডা লাগলে আমি আর কোনো কিছু ঠিকমতো করতে পারি না, মানে কোনো খাবারও ঠিকমতো খেতে পারি না। তো যাই হোক, এখন একটু একটু কমছে। আর এই ভিডিওগুলো কিন্তু আমি আগেই করে রেখেছিলাম, কিন্তু অসুস্থ থাকার কারণে ভিডিওগুলো আর এডিট করাও হয়নি, আপলোড দেওয়া হয়নি। তো আজকে একটু একটু ভালো লাগছিল, তাই ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে আমার অনেক দিনই কানেক্ট হচ্ছে না, মানে কোনো যোগাযোগই হচ্ছে না। তো চিন্তা করলাম আজকে অবশ্যই একটা ভিডিও তৈরি করব। আর এজন্য হচ্ছে আমি আগেই যে ভিডিওগুলো করে রেখেছিলাম সেখান থেকেই ভিডিওগুলো এডিট করে আপনাদের কাছে শেয়ার করলাম, কারণ এখন নতুন করে ভিডিও করার থেকে আমার কাছে মনে হচ্ছিল আগের ভিডিওগুলোই শেয়ার করি। তো এই তো সব সংসারের কাজ সামলে নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।